This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
দেখুন, কুলতলির ঘটনা মানে ঘটনাটা একরকম নয়, কিন্তু হ্যান্ডেল করছে হয়তো একভাবে, যেটা বলতে চাইছে ওরা। তার মূল কারণটা হচ্ছে যেটা গ্রামবাসীদের অভিযোগ, যখন তারা পুলিশের কাছে গিয়েছে পুলিশ সেই মুহূর্তে অ্যাক্টিভ হয়নি, তাদের অন্য থানায় যাওয়ার কথা বলা হচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সে সন্দেশখালি হোক কি RG Kar হোক, ঘটনার পেছনে যাদের নামগুলো উঠে আসছে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শাসক দলের সঙ্গে যুক্ত, ঘনিষ্ঠ তারা। তাতে করে পুলিশ হয়তো কাজ করতে, অ্যাকশন নিতে ভয় পাচ্ছে, সে অনেক বেশি হেজিটেশনের মধ্যে আছে, জানে না, সে বুঝতে পারছে না যে কেঁচো খুঁড়তে কী বেরিয়ে আসবে। তাই পুলিশ যদি দলমত নির্বিশেষে রং না দেখে এই জাতীয় ঘটনায়, বিশেষ করে মহিলাদের সাথে এই ঘটনা ঘটলেই তারা যদি প্রোঅ্যাক্টিভ না হয়, তাহলে রাজ্য প্রশাসনের উপর মানুষের আস্থা ফিরবে না।
বেশ, মনে করেন কি জুনিয়র চিকিৎসকরা যে এই প্রায় 17 ঘন্টা থেকে পার হয়ে 18 ঘন্টার দিকে যাচ্ছে তাদের হাঙ্গার স্ট্রাইক, এই হাঙ্গার স্ট্রাইকের মাধ্যমে তারা সরকার পর্যন্ত বার্তা পৌঁছতে পারে?
যেখানে হাঙ্গার স্ট্রাইকে যাওয়াটাই খুব হতাশার, কারণ জুনিয়র ডাক্তারদের দাবিটা আসলে জুনিয়র ডাক্তারদের একার দাবি নয়। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় গরিব মানুষ যাতে উন্নত মানের চিকিৎসা পায় তার দাবি এটা। সেন্ট্রাল রেফারেল সিস্টেম মানে কি? আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়, একজন পেশেন্টকে যখন কলকাতায় পাঠানো, আমার বাড়ির রিজালের পেশেন্ট জানে না যে কোন হসপিটালে বেড পাবে। ওরা যে ব্যবস্থা তৈরি করতে চাইছে তার মধ্যে মুর্শিদাবাদ থেকে পেশেন্ট জেনে আসবে কোন হাসপাতালে থেকে পাঠানো হচ্ছে, কোন হসপিটালে কটা বেড আছে, কি ওষুধ আছে, পেশেন্ট পার্টি জানে না। ওরা যে ক্যামেরার সিসিটিভির কথা বলছে নিরাপত্তার জন্য, একজন ডাক্তার তার কর্মক্ষেত্রে যদি নিরাপদ বোধ না করেন তাহলে সে খোলা মনে চিকিৎসা করতে পারবেন না। তার কারণ চিকিৎসা বিজ্ঞানটা শুধু বই পড়ে হয় না, তার মেধা, তার বোধ, তার অনুভূতি, তার অভিজ্ঞতাও কাজে লাগাতে হয়। তার যদি প্রত্যেক মুহূর্তে মার খাবার ভয় থাকে তাহলে সে একটা পেশেন্টের জন্য শেষ অবধি সে লড়াই করতে পারবে না। তাই তার নিরাপত্তাটা আসলে শুধু তার নিরাপত্তা নয়, তার নিরাপত্তাটা পশ্চিমবঙ্গের সাধারণ গরিব মানুষ সরকারি হাসপাতালে যাতে উন্নত চিকিৎসা পায় তার জন্যই আন্দোলন। আর গরিব মানুষের চিকিৎসা উন্নত করার স্বার্থে যদি জুনিয়র ডাক্তারদের অনশনে বসতে হয়, তার থেকে হতাশা, তার থেকে দুর্ভাগ্যজনক, তার থেকে কলঙ্কজনক ঘটনা আর কিচ্ছু হতে পারে না।
bio toilet বসানোর জন্য, bio toilet বসানোর অনুমতি পর্যন্ত পুলিশের তরফে এখনো পাওয়া যায়নি। অনশনকারীরা মঞ্চ বাঁধার থেকে শুরু করে সব কিছুতেই পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ।
একটা প্রশাসন কতটা নির্মম হলে একটা bio toilet অ্যালাউ করে না, অথচ কলকাতা শহরের এই ধর্মতলার বুকে আমরা শাসক দলের অবস্থান দেখেছি, আমরা একাধিক দিন এখানে শাসক দলের অবস্থান দেখেছি এবং অনুমতি ছাড়াও বসতে দেখেছি আমরা।
কিন্তু মানুষের দাবিতে, গরিব মানুষের স্বার্থে লড়াই করছে জুনিয়র ডাক্তাররা। তাদের প্রত্যেকটা দাবির সঙ্গে গরিব মানুষের ভালো মন্দ জড়িয়ে আছে। সেই আন্দোলনে একটা bio toilet বসাতে পারছেন না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এখন অনশন করছে। এটা গোটা পশ্চিমবঙ্গের যে ভারতবর্ষের কাটে গোটা পশ্চিমবঙ্গের মাথা হেঁট করে দিচ্ছে। গোটা ভারতবর্ষের লোক যখন জানবে যে পশ্চিমবঙ্গের প্রশাসন অনশনকারী ছেলে মেয়েদের bio toilet বসাতে অ্যালাউ করেনি, গোটা পশ্চিমবঙ্গের মাথা ভারতবর্ষের কাছে হেঁট হয়ে যাবে। তাই প্রশাসনকে অনুরোধ করব, দয়া করে পশ্চিমবঙ্গের মান এমনি অনেক নেমে গেছে, আর তার মাথা হেঁট করবেন না। তাদের যেটুকু প্রয়োজন সেই প্রয়োজনটুকু মেটান এবং তাদের সাথে কথা বলে দ্রুত যাতে তাদের অনশন তুলতে পারে সে ব্যবস্থা করুন। রাজ্যের মানুষ কী হচ্ছে, পুলিশের সঙ্গে মানুষের যে এই যে গণ্ডগোলটা তৈরি হচ্ছে, এই যে বাঁশদ্রোণীর ঘটনা লোকাল কাউন্সিলের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন না, তারা বলছেন ভোটের সময় শুধু দেখা যায়। মানে পুরো সিস্টেমটার উপরে মানুষের আস্থাহীনতা বাড়ছে। এটা যদি বাড়ে, এটা চারিপাশে ছড়িয়ে পড়বে। আমরা চাই পুলিশ প্রশাসন দ্রুত এর একটা ব্যবস্থা করুক, বিহিত করুক এবং প্রোঅ্যাক্টিভভাবে যারা ঘটনাগুলো ঘটাচ্ছে রং না দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং মানুষের মধ্যে কনফিডেন্স তৈরি করুক, যাতে মানুষ আবার প্রশাসনের উপর তাদের আস্থা রাখতে পারে।
আপনি বলছেন জুনিয়র চিকিৎসকেরা মানুষের দাবিতে অনশন আন্দোলনে রয়েছেন। শাসক দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এ কেমন কর্মবিরতি, যেখানে স্টাইপেন্ড নিয়ে তারা কর্মবিরতি করছে।
ওনার বক্তব্য সম্পর্কে আমি আবারও বলছি, একটাই কথা বলবো যে পার্লামেন্টের সাংসদ তৃণমূল কংগ্রেসের হয়ে যারা গিয়েছেন আমাদের দিল্লিতে, তাদের অ্যাটেন্ডেন্সটা একবার দেখুন আপনি, এবং তারা যে টাকাটা তোলেন সেই লিস্টটাও একবার দেখুন, কদিন তাদের প্রেজেন্স আছে, কটা প্রশ্ন করেছে তারা। তাহলে পার্লামেন্টে না গিয়ে যারা ভারতবর্ষের যাদের মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে, এত সুযোগ সুবিধে, ফ্লাইট ফেয়ার তাদের ফ্রি, তাদের ট্রেন ফ্রি, গাড়ি ফ্রি, বাংলো আছে, লক্ষ লক্ষ টাকা মাইনে আছে, তারপরেও যারা পার্লামেন্টে যাওয়ার সময় পান না অথচ পুরো টাকা মাইনে তোলেন, সেই দলের কোনো নেতার জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, যা মানুষের আন্দোলন, গরিব মানুষের স্বাস্থ্যের আন্দোলন, তাকে ক্রিটিসাইজ করার কোনো নৈতিক অধিকার আছে বলে আমি অন্তত মনে করি না।
কুণাল ঘোষ বলছেন, জুনিয়র চিকিৎসকেরা বলছেন অনশনের জন্য যদি তাদের কোনো কিছু শারীরিক অবস্থা খারাপ হয়, অবনতি হয়, তাহলে দায় প্রশাসনকে নিতে হবে। কুণাল ঘোষ বলছেন যে যারা প্ররোচনা দিচ্ছেন, সেই প্ররোচনার তালিকায় সিনিয়র চিকিৎসককে তিনি রেখেছেন, নাগরিক সমাজকে রেখেছেন, সেই প্ররোচনা যারা দিচ্ছেন দায় তাদের।
এরম প্ররোচনা দিয়েছে বলে আমার অন্তত কারো জানা নেই। বিশেষ করে ওরা যে জিবিটা করে শুনেছি আমি, যে সেই জিবিতে বাইরের কারো কোনো ভূমিকা থাকে বলে আমার অন্তত জানা নেই। তাই প্ররোচনা দেওয়ার কথাটা অবান্তর। আমার মনে হয় কুণালবাবু দায় এড়াতে চাইছেন, যদি কোনো ঘটনা ঘটে আগে থেকে সেটা ভেবে দায় এড়াতে চাইছেন। আমি বলবো যে অনশন অবধি তাদের যেতে হয়েছে। সরকার প্রশাসন যদি তাদের দাবিগুলো একদম নৈতিক দাবি, সহজ সাধারণ দাবি যদি মেনে নিতেন, তাহলে এই অবধি যেতে হতো না।